Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড যাদের ডিজিটাল মার্কেটিং রয়েছে। তোমাদের দেখো, তোমরা সবাই জানো তোমাদের কিন্তু এমসিকিউ আসবে পরীক্ষাতে, ঠিক আছে? আমি কিন্তু ধারাবাহিকভাবে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে এমসিকিউ গুলোকে শেয়ার করছি, ঠিক আছে? আজকের ভিডিওতে আলোচনা করবো হচ্ছে তোমাদের থার্ড ইউনিট থেকে, ইউনিট নাম্বার থ্রি থেকে fundamentals of social media marketing. এই যে তোমাদের আহ কি বলবো, এই যে তোমাদের পার্টটা ছিল fundamental mentals of social media marketing, এখান থেকে কিন্তু আমি দশটা এমসিকিউ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। এর আগের ভিডিওতে দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে? এর আগে আগের ভিডিওতে নাম্বার টেন পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে আলোচনা করবো হচ্ছে নাম্বার ইলেভেন থেকে, ঠিক আছে? ভিডিওটাকে শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকবারের মতো এইবারও বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশনস এবং নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও, অবশ্যই অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি সেন্টারের হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র four hundred and ninety nine rupees তোমাদের একটা সেমিস্টারের কোর্স ফি। বোঝা গেল তো স্টুডেন্টস? দেরি কিসের, এক্ষুনি যোগাযোগ করো আমাদের এই দুটো জন্য। আমাদের স্যার ম্যামেরা সবাই কিন্তু রয়েছেন আমাদের অফিসে, ঠিক আছে? শুধুমাত্র যে নোটস পাওয়ার জন্য ফোন করবে তেমনটা না, তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো এই দুটো নাম্বারে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। Number eleven, what is the term for the practice of uh, using social media to interact with customers and build relationships? B number of answer সেটা হচ্ছে social segment, uh, uh, um, sorry, engagement, social engagement. Number twelve, which of the following is an example of a social media engagement metric? B number of answer সেটা হচ্ছে likes and shares. Number thirteen বলেছে what is the term for the process of improving a website's visibility in social uh, sorry local uh, search results? এটা হচ্ছে লোকাল এসইও হবে, ঠিক আছে? লোকাল এসইও হবে answer. Number fourteen, which of the following is not a factor that affects website speed and performance? D number হবে অ্যান্সার, সেটা হচ্ছে number of outbound links. Okay, number fifteen বলেছে which of the following is a type of schema markup used by search engines to understand the content of a web page? A number of answer সেটা হচ্ছে জেসন এলডি, ঠিক আছে? নাম্বার সিক্সটিন বলেছে what is the term for the process of improving a website's backend structure and code to make it easier for search engines and uh, crawl and index?
ঠিক আছে, সি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে technical S E O. Number seventeen, which is the term for the process of optimizing individual web pages to rank higher and earn more more relevant traffic in uh, search engine? A number of answer সেটা হচ্ছে on page S E O. Number eighteen বলেছে which of the following is a factor that affects website authority? A number of answer সেটা হচ্ছে website age. Number nineteen বলেছে what is the term for the process of increasing the number and quality of inbound uh, links to, to a web page known as? A number of answer সেটা হচ্ছে link building. And last question আমাদের আজকের এই ভিডিও সেটা হচ্ছে which of the following is an example of on page S E O? সেটা হচ্ছে বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে অপটিমাইজিং মেটা ট্যাগস। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিওতে আরো দশটা কোয়েশ্চেন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, ঠিক আছে। এরপরে আরো ধারাবাহিকভাবে কিন্তু আমি আসবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, চোখ রেখো এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলো না, এবং বন্ধু বান্ধবদের সাথে কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওস গুলো এবং ইউটিউব চ্যানেলটিকে শেয়ার করো, ঠিক আছে। তো স্টুডেন্টস দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.